উনিশে সেপ্টেম্বর সঙ্গীতের ইতিহাসে অভিশপ্ত একদিন। সিঙ্গাপুরের সমুদ্রেই নিভে গিয়েছিল জুবিন গর্গের জীবন প্রদীপ। গায়কের প্রয়াণের পর ফের আলোচনায় এসেছে তার ব্যক্তিগত জীবনের এক অনন্য অধ্যায়। ফ্যাশন ডিজাইনার গরিমা সাইকিয়া গর্গের সঙ্গে তার প্রেম কাহিনী, যা নিছকই love story নয়, সাক্ষাৎ যেন রূপকথা। জুবিন নিজেই একাধিকবার বলেছেন, পড়াশোনার সময় তার জীবনে একাধিক সম্পর্ক এসেছিল। সেই অভিজ্ঞতা থেকে জন্ম নেয় তার বিভিন্ন সৃষ্টির চরিত্র, জুনমণি বা রুনঝুন। কিন্তু গরিমার আগমন যেন ছিল ভাগ্যের লেখা। মুম্বাইয়ের পড়াশোনা করতে গিয়ে হঠাৎই বাড়ি ফেরার টান অনুভব করেন গরিমা। আশ্রয় খুঁজে নেন জুবিনের গান অনামিকা আর মায়াতে। ভক্ত হিসেবে চিঠি শিল্পী সবসময় হয়তো উত্তর দিতে পারতেন না, কিন্তু সেই বিশেষ চিঠি পাল্টে দিয়েছিল দুইজনের সম্পর্কের সমীকরণ। চিঠি থেকে শুরু, তারপরে প্রেম। তবে পথটা একেবারে মসৃণ ছিল না। গরিমার পরিবার, বিশেষ করে তার বাবা, এই সম্পর্ক মোটেই মেনে নেননি। অন্যদিকে জুবিনের অস্থির স্বভাবও কখনো কখনো গরিমাকে দূরে সরিয়ে দিয়েছিল। বিচ্ছেদ এসেছিল, ভেঙে পড়েছিলেন জুবিন, হতাশা গ্রাস করেছিল সৃজনশীলতাকে। কিন্তু যে টান দুজনকে একবার জুড়ে দিয়েছিল, সেই টান শেষ পর্যন্ত তাদের আর আলাদা করতে পারেনি। দু হাজার দুই সালের চৌঠা ফেব্রুয়ারি, সেই দিনই লেখা হয়ে গেল জীবনের নতুন এক অধ্যায়। বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন জুবিন আর গরিমা। তারপর কেটে গেছে দুই দশকেরও বেশি সময়। খ্যাতির ঝলক, ভক্তদের উন্মাদনা, আবার অস্থিরতার কালো রাত, সব কিছুর মাঝেই গরিমা ছিলেন তার পাশে, অটল, অদম্য। বেসামাল জীবনে জোড়া তার হয়েই আগলে রেখেছিলেন জুবিনকে। কয়েকদিন আগেই সিঙ্গাপুরে গিয়েছিলেন নর্থ ইস্ট ইন্ডিয়া ফেস্টিভ্যালে যোগ দিতে। সেখানে সাগরে সাঁতার কাটতে নেমেই ঘটে গেল বিপর্যয়। প্রথমে শোনা যায় স্কুবা ডাইভিংয়ে দুর্ঘটনা, পরে প্রকাশ্যে আসে সত্যি। লাইফ জ্যাকেট খুলে জলে নামার পর আর ভেসে ওঠেননি জুবিন। অচেতন অবস্থায় হাসপাতালে নিয়ে যাওয়া হলে আর ফিরলেন না এই জীবনের মঞ্চে। মৃত্যু সনদে লেখা হয়ে থাকল, জলে ডুবে মৃত্যু।